অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
বড় ভাই আছে নাকি? বড় ভাই, কোনো সমস্যা টমস্যা হয় নাই তো?
আরে না রে বেটা, কি এর সমস্যা হবে? হ্যাঁ, তুই তো দেখতেছিস আস্ত একটা ডরের ডিব্বা, তার বডিটা অনেক বড়, কলিজাটা এইটুকু। পারভেজের ডরে আমার লগে তুই ভিতরে গেলি না।
আমি পারভেজ ভাই ডরে ভিতরে যাই নাই তা না, আমি তো আপনার সেফটির জন্য ভিতরে যাই নাই, এখানে খাড়া আছি।
হ্যাঁ, এইখানে খাড়া খাড়া তুই আমার সেফটি দিবি কিভাবে? কত?
আচ্ছা শোনেন তাহলে, ধরেন পারভেজ ভাই যদি সত্যি সত্যি আপনাকে ঠাস করে গুলি করে দিল, তাহলে কি করবো? ওই শব্দটা শুই না আমি এলাকার লোকজন জড়ো করে ডাইরেক্ট যে হাজির হমু স্পটে।
বাবা রে বাবা, আমারে গুলি করে লাশ বানা ফালাই দিব, তারপর তুই লোকজন রে চিৎকার করে ডাকবি, ডেকে জড়ো করবি, এইভাবে তুই আমার সেফটি দিবি?
হ্যাঁ অবশ্যই, এবং আপনি মরে গেলে আপনার সাক্ষীটাও থাকলো।
এই কথা বলছে কথা, আমি মরে যাওয়ার পর সাক্ষী দিয়ে আমার লাভটা?
লাভ কি মানে আপনি বুঝতেছেন না? সাক্ষীটা থাকলে সঠিক বিচারটা হইলো, আর বিচার হইলে আপনি কব্বরে যায় তো শান্তিটা পাইবেন।
আমি এইখানে শান্তিতে আছি, কব্বরে যাইতে চাইতেছি না। শোন, এইখানে বেশিক্ষণ থাকা ঠিক হইব না, দেখা গেল যে হঠাৎ পাড়ের ভিতরে ঢুকে আবার অশান্তির কারণ হয়ে গেল। এখন
তার মানে মোবাইল বাজতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
এ রতন, তুমি কই ভাই?
আমি তো ভাই ওই একটা অফিসে। কি বলবো ভাই, আপনার এই কাজটা হাতে নিয়ে আমি এমন ফাঁসা ফাঁসছি ভাই, দিন রাত 24 ঘন্টা এইদিকে মনোযোগ দিতে দিতে কাম সারা। এখন এই অফিসে, আবার ওই অফিসে, আবার ওইখানে, আবার সেইখানে। কেন ভাই, কোনো দরকার?
বড় ভাই কেডা কেডা?
চুপ।
দরকার না, আবার খুব দরকারও। মানে হয়েছে কি, ছুটি আজকে আসে নাই, আর তোমার ভাবিরও কোনো খবর পেলাম না।
হ্যাঁ বদুল ভাই, ভাবির দূরে যাওয়াতে ভাবির প্রতি আপনার টানটা মনে হয় আগের তুলনায় অনেক বেশি বাইরে গেছে না?
আরে না না, সেটা না, মানে কোনো সমস্যা হলো কিনা আর কি, বুঝছো না? আবার সেটা কোনো মামলা টামলা করলো কিনা, এই জন্য বুঝতেই তো পারতেছো, আমি তো কোনো খবর নিতেই পারতেছি না। তুমি যদি একটু মানে খবরটা যাই না আমার একটু জানাইতা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনি কোনো চিন্তা করেন না, আমি সুইটিরে ফোন দিয়া বিষয়টা যাই না আপনার আবার জানাইতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বড় ভাই কি হইলো?
কথা কম ক।
আচ্ছা
হ্যাঁ
হ্যালো,
কি ব্যাপার সুইটি, কি অবস্থা তোমার বলো তো? সারাটা দিন চলে গেল, তুমি বদরুল ভাইয়ের কোনো খোঁজ খবর নিলে না, এটা হয়?
কি করবো রতন ভাই বলেন, অফিসে এত কাজ, আজকে সারাদিন কাজের অনেক চাপ ছিল, তাই আর আসতে পারিনি।
না না বুঝতে পারছি, ক্লান্ত ছিল, তারপরও বদরুল ভাইয়ের একটা খোঁজ না তোমার উচিত ছিল, কারণ বোঝো না, সে তো তোমার একদম আপন ছোট বোনের মতো অনেক পছন্দ করে।
রতন ভাই, আপনি কি দুলাভাইয়ের বাসায়?
না
তাহলে আপনি কি করে জানলেন যে আমি দুলাভাইয়ের খোঁজ খবর নিচ্ছি না?
না মানে সুইটি, তুমি মহল্লার ভিতরে ঢুকলেও কিন্তু খবর হয়ে যেত, অন্তত আমার কানে আসতো।
তাও ঠিক, দেখি কালকে একবার এসে দুলাভাইকে দেখে যাব। আচ্ছা রাখলাম।
আচ্ছা আচ্ছা,
তা বড় ভাই সুইটি কি কইলো?
ব্যর্থ সুইটি কি করলো সেটা তোর জানা লাগবো। চল চল।
আরে স্যার, সকাল সকাল ছাদে চলে আসলেন।
কি আর করুম রে, ঘর বন্দি হয়ে থাকতে তো আর ভালো লাগতেছে না।
হ, বাইরে হলেই তো পারেন, ঘরে থাকার দরকারটা কি?
আরে শোন, খালি বাইরে হলে তো হইব না, সমস্যা তো আছে, এই যে নানান জনের সাথে দেখা হইব, কথা বলতে হইব, কি কমু না কমু।
হ বুঝছি, আসলে সমস্যাই।
আরে কথা বলতে না পারো যে কি যন্ত্রণা, এইটা এখন আমি হাড়ে হাড়ে টের পাইতেছি।
আরে বদরুল ভাই, আপনি কথা বলতে পারতেছেন?
আর এটা কোন কি, আমার মায়ের কাছে শুনছি আমার জন্মের 1-1.5 বছর পর থেকে না আমি কথা বলা শুরু করছি।
ভাই, আমি তো সেই কথা বলার কথা বলতেছি না, আপনার যে জবান বন্ধ হয়ে গেছিল কেমনে কি ঠিক হলো কেমনে?
হ ভাই, ঠিক হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ ভাই, আমি মন থেকে খুব দোয়া করছি আপনি জানি কথা বলতে পারেন।
আরে ভাই, আমার জবান তো খোলাই ছিল, কিন্তু পরিস্থিতির কারণে আমার ওই জবান বন্ধ রাখার নাটক করতে হয়েছে।
ও।
স্যার, এই এখন থেকে কি তাহলে আপনার জবান খোলাই থাকবো?
হ, খোলাই থাকবো, আর কি করা, কথা না বলে তো আর থাকতে পারতেছি না।
তাহলে এক কাম করি স্যার, আমি এখন বাড়ির সবাইরে যা জানা দেই যে আপনি ভালো হয়ে গেছেন, এখন কথা কইতে পারতেছেন।
দে জানাই দে। ও শুন, তন্ময় ভাইরে বলিস, যেহেতু তার বুদ্ধিতে আমি বোবা হয়েছি, সুতরাং তারা জানানো উচিত।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি তারও জানা দেবো। আসি।
যা যা যা।
আচ্ছা ভাই, ভাবির খবর কি?
কোনটা, নতুনটা না পুরানটা?
আরে নতুন সে তো চলেই গেছে, তার তো আর কোনো খবর নাই। পুরান ভাবির খবর কি?
নতুন পুরান কারোর সাথে আমার কোনো যোগাযোগই নাই।
ও
তবে শুনেন, একদিক দিয়ে ভালো হয়েছে, মানে কারোর সাথে কোনো ওই যে যোগাযোগ নাই তো, কেউ নাই, ওই কেউ আর বিরক্ত করে না, ত্যক্ত করে না, যন্ত্রণাও দেয় না, কানের কাছে ঘ্যান ঘ্যান করে না।
সেইটা অবশ্য ভাই আপনি খুব ঠিক কথা বলছেন।
হ, এই যে পারিবারিক শান্তিটা যদি না থাকে ভাই, বুঝছেন না, আমার তো পরিবারে কোনো শান্তি ছিল না, বুঝছেন না, সারাক্ষণ মনে করেন যন্ত্রণা দেয়, কানের কাছে প্যাক প্যাক করে। সেদিক দিয়ে চিন্তা করলে এক ধরনের ভালোই আছি। আচ্ছা বাদ দেন আমার কথা, আপনার কথা বলেন না, আপনাদের খবর কি?
ভাই আমার খবর যে কি সেটা আমি নিজেও বুঝতেছি না,
কেন ভাই, কোনো সমস্যা হয়েছে?
সমস্যাটা কি সেটা বুঝতেছি না।
হ্যাঁ, না না ভাই, আপনার কথা শুনে তো মনে হচ্ছে যে আপনি কোনো একটা ফাপড়ের মধ্যে আছেন। কি হয়েছে ভাই ঘটনাটা আমার একটু খুলে কোন তো।
আসলে ভাই ঘটনা হইতেছে কি, আমি যে আপনারে একটা প্লট কিনতে কইছিলাম, সেই প্লটটা আমি টুসির নামে কিনছিলাম। কেনার পর থেকে টুসি জানি কেমন চেঞ্জ হয়ে গেছে।
কিরকম?
ঠিক আছে ভাই, আমি এখন যাই, আপনার সাথে আমি পরে কথা বলবো না। ঠিক আছে।
ঠিক আছে ভাই। আসলে সংসার অনেক একটা ঝামেলা। সংসার আমার ভাল লাগে না, সংসার ভালো লাগে না, সংসার হইল বিষের কলসি, আমি হব দিওয়ানা, সংসার আমার ভাল লাগে না।
কি ব্যাপার, চুপচাপ, মন খারাপ নাকি আমার সাথে রাগ করে আছো? কোনটা?
কেন তোমার সাথে রাগ কেন করবো?
না মানে মোশাররফ সাহেবের সে তার স্ত্রীকে প্লট কিনে দিয়েছে, সে কষ্টেও তো তুমি রাগ করে থাকতে পারো আমার সাথে।
না, আমার ভাগ্য কি আর মোশাররফ সাহেবের বোর মতো ভালো? যেটা আমার কপালে নেই সেটা নিয়ে আমি মন খারাপ করতে চাই।
আরে কপালের কথা কেন বলছো, ধৈর্য ধরো, দেখবে একদিন সবকিছুই হবে।
সত্যি বলছো?
হ্যাঁ। এই মুকুল, কই গেছিলি?
জি ভাইজান, ছাদে গেছিলাম,
এই এত সকালে ছাদে কি করছিলে তুমি?
ছাদে?
ওই যে দেখতে গেছিলাম পানির ট্যাঙ্কিতে পানি আছে কিনা, আর ওই যে ছাদে যে গাছগুলো আছে না ভাইজান, গাছের ডালগুলো শুকিয়ে শুকিয়ে গেছে, ওগুলো ভেঙে ফেলা দিলাম। এর মধ্যে হয়েছে কি ভাইজান, ওই যে আমাদের মোশাররফ সাহেব আর বদরুল সাহেব ছাদে যায় হাজির, তাগর সাথে কথা কইতেছিলাম।
তাদের সাথে তুমি কিভাবে কথা বললে? সে কি কথা বলতে পারে নাকি? তার না জবান বন্ধ হয়ে গেছে?
নানাভাবে সে ঠিক হয়ে গেছে, এখন তো কথা বলতে পারতেছে, আমি কথা বলে আসলাম।
কি বলিস, কথা বলা শুরু করেছে?
হ ভাইজান, আমি নিজে কথা কইলাম। আর ভাইজান, একজন মানুষ কতদিন কথা না বলে থাকতে পারে কন?
তা তো বটেই।
আচ্ছা, ওনার বউর কি অবস্থা এখন, উনি কোথায়?
কোনটা ভাবি, নতুনটা না পুরানটা?
হ্যাঁ, নতুনটা কি আছে নাকি? সে তো টাকা নিয়ে চলে গেছে।
খুব ভালো কাজ করেছে, এমনই করা উচিত। যে সমস্ত পুরুষ ঘরে একটা বউ রাইখা আরেকটা বিয়ে করে নিয়ে আসে তাদের সাথে এমনই হওয়া উচিত। বুঝো না এই ব্যাপারটা? ভাগ্যে সোনার জবান খুব ভালো হয়েছে, কথা বলতে পেরে খুবই ভালো অবস্থা হয়েছে। এখন তুমি এক কাজ করো, ওই পুলক ভাইজানের সাথে কথা বলে ওদেরকে তাড়াতাড়ি বাড়ি থেকে বিদায় করো, এমন ভাড়াটি আমাদের দরকার নেই।
আরে আমি কেন বলবো, তুমি আপুকে বলো, আপু ব্যবস্থা করবে। এই চল তো, তোর সাথে কথা আছে। আয়।
ঠিকই বলেছ, আপাকে না বললে হবে না, আপাকেই বলতে হবে। শুধু তাকে না, ওই যে ভাইরাল কি যেন ভাইরাল কাপল, ওদেরকেও এই বাড়ি থেকে বের করতে হবে। একমাত্র আপাই পারবে, আপাকে দিয়েই তাদেরকে আমি বের করাবো।
কি ব্যাপার, তুমি নাস্তা খাচ্ছ, আমাকে ডাকলে না যে?
তোমাকে ডাকার কি আছে? তোমার ইচ্ছা হলে তুমি খাও।
না, তুমি তো কখনো আমাকে ছাড়া খাও না।
আগে কখনো খাইনি বলে যে কোনোদিন খেতে পারবো না এমন তো না, তাই না? আর শোনো, আমার কিছু টাকা লাগবে,
কি করবে?
আমার একটা পার্সোনাল কাজ আছে, পার্সোনাল কাজে লাগবে।
কত টাকা?
লাখখানেক দিলেই হবে।
বলো কি, 1 লাখ টাকা? এত টাকা দিয়ে তুমি কি করবে?
1 লাখ টাকা তোমার কাছে এত টাকা মনে হচ্ছে? তোমার কি মনে হয় একটা জমি কিনে দিছো সব দায়িত্ব শেষ, আর কোনো দায়িত্ব নেই?
আহা, আমি তো সেই কথা বলিনি, আমি শুধু জানতে চাইছি যে এত টাকা দিয়ে তুমি কি করবে।
শুনতে পাওনি? আমার পার্সোনাল কাজে লাগবে।
ঠিক আছে, নিও।
নিও মানে কি? আমার আজকেই লাগবে।
ঠিক আছে, আলমারিতে রাখা আছে, নাস্তা শেষ করে ওখান থেকে নিয়ে নিও।
ও তুমি আসছো? আচ্ছা বসো এই জায়গায়।
শুনেন, আমি কিন্তু আজকে বেশি সময় দিতে পারবো না, আমার আবার শুটিংয়ে যেতে হবে।
শুটিংয়ে যেতে হবে মানে? তোমার শুটিং ক্যান্সেল করার জন্য আমি নগদে 20,000 টাকা দিছি, এখন আবার কি ওই 20,000 টাকা কি মাগনা মাগনা দিছি?
আপনি টাকা দিয়েছেন বলেই তো আমি এখানে আসলাম। আর 20,000 টাকা তো কমই, ওই ডিরেক্টর ক্ষতিপূরণ হিসেবে 50,000 টাকা চেয়েছে। আমি অনেক রিকোয়েস্ট করে 20,000 টাকা দিয়ে 2 ঘন্টার জন্য ছুটি নিয়ে আসছি। আর আপনার তো 2 ঘন্টার বেশি সময় লাগবে না, তাই না?
আরে বাবা, এই জায়গায় আমি কি করবো, আমি তো নিরুপায়। তুমি কাজ করো, বক্কর সাহেবকে ফোন দিয়া এখানে আসতে বলো।
কি এইখানে? এইখানে দেখা করব?
এইখানে দেখা করার একটা কারণ আছে দেখি তো তোমার বারবার বলতেছি, তুমি তারে ফোন দাও, ফোন দিয়া তাড়াতাড়ি এখানে আসতে বলো।
ঠিক আছে।
হ্যালো সামিয়া,
তুমি কোথায়?
এই যে আমি আয় করতেছি, তুমি এই ঠিকানা দিছো কেরে? আশেপাশে অন্য কোনো নয় ও?
এখানে আসতে কি তোমার কোনো অসুবিধা আছে?
আরে না, অসুবিধা থাকতো কিয়া, হয়েছে কি তাই জায়গাটা কিরম না নোংরা, আমার পছন্দ না। একটা সুন্দর রেস্টুরেন্টে বইতাম, এসির মধ্যে বই একটু কথা কইতাম।
শোনো, আমার এখানে একটা কাজ আছে, সেই জন্য তোমাকে এখানে আসতে বলছি। তুমি তাড়াতাড়ি চলে আসো না প্লিজ।
ও আচ্ছা আচ্ছা, কামও আছে তোমার। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি জ্বরের বেগে আইতাছি। রাও রাও, রেখে দাও, আইতাছি।
আসতেছে।
আসবে না মানে? না এসে যাবে কোথায়? আর আমি অভিনয়টা কাঁচা করি না, খুব ভালোই করি।
তুমি যে অভিনয় কাজটা করো না এটা তুমি ভালো করে জানি, এটার জন্যই তো তোমার আমি টাকা দিছি। আচ্ছা ওই কতক্ষণ লাগবে আসতে?
এই তো বেশিক্ষণ সময় লাগবে না, 10 মিনিটের মতো লাগবে।
ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি এই জায়গায় থাকো, আমি আশেপাশে আছি। বক্কর সাহেব আসলেই আমি আইসা পড়বো। শোনো, আমি না আসা পর্যন্ত কিন্তু তুমি কোথাও যাবা না, তুমি এই জায়গায় থাকবা, ঠিক আছে? যাই।
আমি বুঝলাম না দুলা ভাই, আপনি কথা বলতে পারেন অথচ আমাকে জানালেন না।
না মানে আসলে আমি জানাইতাম।
জানাতাম মানে কি? জানান তো অন্যায়। আর তুমি কি করছো? তোমার উচিত ছিল না আমাকে ফোন করে কথাটা বলার, বলছো?
আপা আমি মনে করছি যে স্যার নিজেই ফোন দিয়ে আপনারা সব কিছু কয়া দিব।
না ঠিক আছে, আসলে আমি বুঝতে পারি না যে আমি তোমার কি বলবো, বুঝছো? আবার চিন্তা করলাম তুমি নতুন অফিস শুরু করছো, হয়তো অফিস শেষ করে তুমি এদিকে একটু আসতেও পারো।
অফিস শেষ করেই আসতাম, কিন্তু মাঝখানে ঘন্টাখানেকের সময় পেলাম, ভাবলাম একটু দেখা করে যাই।
হ্যাঁ যাক, খুব ভালো করছো। আচ্ছা শোনো না, তোমার আপার কি খবর?
আপার খবর দিয়ে আপনি কি করেন? আপার খোঁজ খবর নেওয়া তো আপনার কোনো দরকার নাই। তুমি বলো দরকার আছে? আপনি যদি খোঁজ নিতে হয় তাহলে নেন, ওই যে নতুন বউয়ের খবর নেন।
আপা সে তো চলেই গেছে, তার খোঁজ খবর নিয়ে কি করব?
এই মুকুল, তুই একটু যা তো, ওই সুইটির সাথে আমার একটু জরুরি কথা আছে।
আচ্ছা ঠিক আছে স্যার, গেলাম।
কি কথা?
ইয়ে সুইটি, তুমি একটু বুঝে শুনে তোমার আপারে নিয়ে আসো না।
দুলা ভাই, আপনি জেগে জেগে স্বপ্ন দেখেন না, আপা কোনোদিন আর এই বাড়িতে আসবে না, পরিষ্কারভাবে বলে দিছে।
আচ্ছা শোনো, এই যাওয়ার তো হইছে, ওই মাইয়া তো আমার ব্ল্যাকমেল করছে, আমার মলম পার্টির মতন অজ্ঞান কইরা, হ্যাঁ আমার সব কিছু নিয়ে গেছে। এত কিছু শোনার পরে তোমার আপা আসবে না?
দুলা ভাই, অন্য কারো দোষ দেওয়ার আগে নিজের দিকে একটু তাকা দেখেন। আজকে যা কিছু হয়েছে সবকিছুর জন্য আপনি দায়ী।
হ, সেই ভুলের জন্য তো আমি দেই, আমি তো আমার ভুল স্বীকার করছি, আমি তো খেসারতই দিতে আছি। আমার 30 লক্ষ টাকা নিয়ে গেছে।
একদম ঠিক করছে। ওই মেয়ে আপনার 30 লক্ষ টাকা নিয়ে যেতে পারে, তাতে আপনার কোনো প্রবলেম নাই। আর আমার বোন যখন একটা গাড়ি কিনে দিতে বললো, আপনি তো সেটা পারেন নাই, তাহলে আপা কেন আসবে? আপা আপনার কাছে আর আসবে না।
উমায়া, তুমি কি তো এন বই রইছো? তে আশেপাশে তো রেস্টুরেন্ট আছিন, রেস্টুরেন্টে বইতার তা
বসতে তো পারতামই, কিন্তু তুমি যদি এসে আমাকে খুঁজে না পাও তাহলে কি হতো বলো?
বেকলের মতো কথা কই না আছে। ঠিহানা থাকলে দুনিয়াত কেউ আবার কেউ খুঁজা হয় না, আর টেকনাফতে তেতুলিয়া ব্যক্ত আমার পরিচিত না।
ওমা, তুমি কি আগে ট্রাকের ড্রাইভার ছিলে নাকি?
ধরো খেতা যে কও, তা লও কোন রেস্টুরেন্টে যাই গিয়া বই গিয়া।
আচ্ছা ঠিক আছে যাবো, তাড়াহুড়া কিসের, একটু বসো না।
মায়া, এর বোন যেত না, সমস্যা হয়েছে কি তা কিছু টিকটিকি আছে, এটা ভিজে লাগিয়ে তাই তোমার আমার এক লোকে দেখলে ক্লিকবাজি করবো। এর আগে ওই যে রেস্টুরেন্টে বসতাম না, এটা লইয়া একটা বিরাট ঝামেলা হয়েছে, বহুত কষ্ট করে ম্যানেজ করছি। ল যাই ল যাই।
আচ্ছা যাবো আমরা, এত অস্থির হয়েও না, আর 5টা মিনিট একটু বসো, জাস্ট 5টা মিনিট।
5 মিনিট কেরে তোমার কি কেউ আইবো?
হ্যাঁ
কেলা?
আমার মামাতো বোন, ওকে তোমার কথা বলেছিলাম, বলেছি তুমি অনেক সুন্দর স্মার্ট দেখতে, তাকে এখানের অ্যাড্রেসও দিয়েছি। সে যদি এখানে এসে তোমাকে না দেখে তাহলে মনে কষ্ট পাবে না বলো?
ও আমার কথা স্মার্ট কইছো, সুন্দর কইছো, যাক তাহলে একটু বই।
হ্যাঁ
হ্যাঁ আয়ুক। আর স্মার্ট সুন্দর তো কইবে, অনেকে এটা বোঝে না, হিংসা করে, বুঝছো?
তুমি তো সবসময় স্মার্ট সুন্দর, তবে আজকে তোমাকে একটু বেশি সুন্দর লাগছে।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা অসুবিধা নাই। তোমার মামা তো দেখতে কিরকম সুন্দরই তো হইব, তোমরা তো সুন্দরের জাত।
সুন্দর।
তোমার মামা তো বোন আইলে হেরে লইয়া 5 স্টার হোটেল আজকে নাস্তা খাইয়াম।
আচ্ছা ঠিক আছে যাবো, একটু ওয়েট করো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
হ্যালো,
ইয়ে বাবু ভাই, তুমি রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি একদম রেডি।
আরে তাহলে এক্ষুনি তুমি মিলিকে নিয়ে লেকপার চলে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি মিলিকে নিয়ে আমি এখনই চলে আসতেছি। হ্যাঁ, ওকে বাই।
আরে বড় ভাই, ঘন্টায় 130 কিলোমিটার করে যায় হঠাৎ করে ব্রেক মারলেন কে? বদরুল সাহেব বাড়ি যাবেন না
দামও কিন্তু চিন্তা করতেছি যে টাকলা মোশারফ নিয়ে আবার বাড়িতে আসে কিনা। এই লোকটা তো মনে কর ব্যাকুল আর কি, দেখা গেল যে তার সাথে দেখা হয়ে গেল, কথা নাই বার্তা নাই, সে ওই যে গুন্ডা পারভেজের ফোন দিয়ে বসলো, একটা ঝামেলা না?
কেন? আপনারা সিনিয়র সাংবাদিক রতন, ওরে বাবা কত বড় সাংবাদিক আপনি, তা আপনি তাহলে পারভেজ ডরান কেন?
কিরে তুই কি আমার ব্যঙ্গ করে কথা বলতেছ? হ্যাঁ, একটা কথা মাথায় রাখবি, মানুষের জীবনে সংকট আসবেই।
না
হাতিরে দেখোস না, হাতে যখন গাথায় পড়ে চামচিকাও কিন্তু তখন লাথি মারে। আরে পারভেজের সাইজ করা তো কোনো বিষয় না, অন্টের ব্যাপার। আর আমি ইচ্ছা করলে এখন এই মুহূর্তে সিস্টেমে ফেলতে পারি, কিন্তু আমি আছি একটা সঠিক সময়ের অপেক্ষায়।
এই মকবুল, এই এদিকে এদিকে।
কাম কাম কাম।
কি ব্যাপার বড় ভাই, আপনার এই যে দাঁড়ায় আছেন?
হ্যাঁ আছি। তা তোকে বাড়ির খোঁজ খবর কি কহ?
হ্যাঁ, বাড়ির খোঁজ খবর ভালোই।
ভালো না? তো ওই মোশাররফ সাহেব কি বাসায় আছে এখন?
বাসাতেই তো থাকার কথা। এক কাম করেন, ফোন দেন, ফোন দিলেই তো জানতে পারবেন।
এই কথা, ফোন দিলে জানতে পারবো সেটা তো আমিও জানি, কিন্তু তুই যে একটা ম্যান, তুই যে ওই বাড়ির একটা পার্সন, একটা মানুষ, তোরও যে একটা দাম আছে, ওইটা বোঝানোর জন্য মনে কর কথাটা আমি তোরে জিজ্ঞাসা করলাম। তো তুই এখন কই যেতেছ?
ও একটু বাজার যাইতেছে বড় ভাই।
কেন তুই বাজারে যাবি কেন? দুলাভাই বাসায় নাই?
বড় ভাই কি যে কন, দুলাভাইরে দেখে কোনো কাম করান যায়? তারে যদি বাজারে পাঠান যায় সে কি করে জানেন, ইচ্ছা করে উল্টা পাল্টা জিনিস কিনে নিয়ে আসে, যাতে বড় আপা তারে আর বাজারে না পাঠায়।
ভাল লাগে না, ভাল লাগে না।
সপ্তাহে 3 দিন পারবো, 4 দিন পারবো, আপনি যে কয়দিন বলবেন সে কয়দিন পারবো।
সপ্তাহে একদিন।
তারা আমাকে আটকে রাখবে?
রাখতেও পারে।
আমাকে না আটকে রাখার সাধ্য কারণ নেই। বাই।
বাহ বক্কর সাহেব বাহ, এই আপনার এআই তাই না?
মিলে হয়েছে কি তা ভাই বিষয়টা, মানে আমি
সি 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 বক্কর সাহেব, একটা জলজন্ত মেয়েকে আপনি এআই বলে চালিয়ে দিয়েছেন না?
সংসার সাগরে দুঃখ তরঙ্গের খেলা, আশা তার একমাত্র খেলা।
চিন্তা করো, সে আমাকে বিয়ে করতে চায়, আবার আরেকটা প্রেমও করতেছে।
খুব খারাপ, খুব খারাপ বক্কর।